শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে সে হাসিনা পালায় না পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবেন না হলে ঠাকুর বাড়ি আছে না আমি যদি প্রধানমন্ত্রী হই আমি আপনাকে বলে দিচ্ছি সপ্তাহে একদিনের বেশি আমার চেহারা দেখবেন না সরি বললে সব সমস্যা সমাধান হয়ে সরি সব হয়ে যাবে এটা কত বড় অপরাধ এটা একটা অপরাধ ফগরুল সাহেব আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো আপনারা ঢাকা দখল করবে পালাবো না প্রয়োজনে ফজল সাহেব এর গিয়ে উঠবো কি জায়গা দিবেন না হলে ঠাকুরগড়ের বাড়ি আছে না খালেদা যেহেতু ম্যাট্রিক পাস করতে পারে নাই বাংলার অঙ্ক ছাড়া শুধু বাংলার অঙ্কে উর্দু আর অঙ্কে পাস করেছিল উর্দু তো তার পেয়ারে বাথায় আর এদিকে তো অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে আমার মনে হয় সে হলো ম্যাট্রিক ফেল তার স্বামী ছিল ম্যাট্রিক পাস ছেলে যে কি পাস তা এখনো কেউ বোধহয় বলতে পারে না শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা না কমিশনের ঢুকে জাতির পিতা ছবি নিয়ে অপমান করেছে এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না